একটা জেনারেশনকে আজকে প্র্যাকটিক্যালি অশিক্ষার অন্ধকারে তলিয়ে দিতে সাহায্য করলো মমতার সরকার। এভাবে এসএসসি দপ্তর বলে কিছু ছিল না, ওইটা করাপশান ডিপার্টমেন্টের একটা ব্রাঞ্চ হয়ে গেছিলো এবং তার বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তার পুলিশ পাহারা দিয়েছে এবং পাহারা দিয়ে এই চোরেদের দালালদের চুরি করতে সাহায্য করেছে। তো শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান এইগুলো নিয়ে যদি একটা সরকার দুর্নীতির একদম খুল্লাম খুল্লা দোকান খুলে বসে, তাহলে সেই জাতি, সেই সমাজ, সেই রাজ্য এগোতে পারে না। রাজ্যের পুলিশের মাথায় যিনি বসে রয়েছেন রাজীব কুমার, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে এসএসসির ডকুমেন্ট তিনি পুড়িয়ে দিয়েছেন। স্বাভাবিকভাবে পুলিশ, প্রশাসন, সরকার, গোয়েন্দা বিভাগ, যারা দায়িত্বশীল মন্ত্রী, তারা যদি দায়িত্ব নিয়ে দুর্নীতির নাগপাশে পুরো শিক্ষা দপ্তরটাকে বেঁধে ফেলে, তাহলে তথ্য প্রমাণ থাকবে কোথায়? গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস কিন্তু ধর্ষকদের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসলে মা মাটি মানুষের সরকার নয়, ধর্ষকদের আড়াল করার সরকার। সুপ্রিম কোর্টের কাছে সিবিআই যা রিপোর্ট দিয়েছে তাতে কলকাতা পুলিশ এবং সিবিআই এর পরিষ্কার যোগসাজশ আঁতাত পরিষ্কার। এবং দিল্লি থেকে হঠাৎ করে একজন আইনজীবী তিনি কলকাতা চলে এলেন, তারপর সুপ্রিম কোর্ট সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়ে দিল। এত দ্রুততার সঙ্গে কেন একজনকে ফাঁসিয়ে দিয়ে বা একজনকে ভিকটিম করে, বা আমি ধরে নিলাম সে অপরাধী, কিন্তু তার বাইরে আর কারা কারা যুক্ত সেইটা কেন সামনে এলো না? ফিরহাদ হাকিমকে দল থেকে তাড়ানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে রাজি। গোটা কলকাতা শহর জুড়ে একের পর এক কাউন্সিলর তোলাবাজিতে অভিযুক্ত হচ্ছে দিনের আলোতে। এক একজন কাউন্সিলর 10,000 টাকা বেতন পায়, কোটি টাকার গাড়ি চড়ে পুরসভায় যায়। এক একজন কাউন্সিলর 10,000 টাকা মাইনে পায়, ওখানে ডুয়ার্সে কোটি টাকা রিসর্ট খুলে বসে আছে। এত কালো টাকা কোত্থেকে আসছে?
ইতিমধ্যে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, একদম আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি চলছে এবং প্রধান বিচারপতি তিনি যেটা জানিয়েছেন যে ওএমআর শিট কিন্তু এখন রাজ্যের হাতে একদমই নেই এবং তিনি যখন প্রশ্ন করেন যে ওএমআর শিটের কি কোনো মিরর কপি রয়েছে, তাও দিতে পারে না রাজ্যের তরফ থেকে। যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন কোনো মিরর কপি নেই। মিরর কপি যদি না থাকে তাহলে এই 26,000 চাকরি প্রার্থী তাদের ভবিষ্যৎ কোথায় আছে বলুন তো? বোঝা তো যাবে না যে কারা অবৈধ আছে আর কারা বৈধ আছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বাম নেতা সৈকত গিরি। দাদা, ওএমআর শিটের কোনো মিরর কপি পর্যন্ত রাজ্য রাখেনি, কি বলবেন?
না দেখুন, ওএমআর সিট কেন, পরীক্ষার প্রশ্নপত্র থেকে শুরু করে সমস্ত কিছু এই রাজ্যে চুরি হয়েছে। ওএমআর সিট তো পরের কথা, আগে তো পরীক্ষার প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র পাওয়া গেছে অন্যান্য যারা প্রমোটিং ব্যবসা করে, অয়নশীলের মতন যারা প্রমোটার তাদের বাড়িতে ওএমআর সিট পাওয়া গেছে, যারা ফোড়েবাজ দালাল চাকরি বিক্রি করেছে বাজারে তাদের বাড়িতে। স্বাভাবিকভাবে এসএসসি দপ্তর বলে কিছু ছিল না, ওইটা করাপশান ডিপার্টমেন্টের একটা ব্রাঞ্চ হয়ে গেছিলো এবং তার বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তার পুলিশ পাহারা দিয়েছে এবং পাহারা দিয়ে এই চোরেদের দালালদের চুরি করতে সাহায্য করেছে। স্বাভাবিকভাবে এখন সুপ্রিম কোর্ট কেন, এখন যদি যে কোনো তদন্তই হোক না কেন, এসএসসি চুরি দুর্নীতির কোনো তথ্য প্রমাণ পাওয়া সম্ভব নয়। রাজ্যের পুলিশের মাথায় যিনি বসে রয়েছেন রাজীব কুমার, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে এসএসসির ডকুমেন্ট তিনি পুড়িয়ে দিয়েছেন। স্বাভাবিকভাবে পুলিশ, প্রশাসন, সরকার, গোয়েন্দা বিভাগ, যারা দায়িত্বশীল মন্ত্রী, তারা যদি দায়িত্ব নিয়ে দুর্নীতির নাগপাশে পুরো শিক্ষা দপ্তরটাকে বেঁধে ফেলে, তাহলে তথ্য প্রমাণ থাকবে কোথায়? আর সিবিআই ইডির ক্ষেত্রে আপনি দেখুন, একের পর এক দুর্নীতির তদন্ত করতে গিয়ে সিবিআই ইডি কোথাও গিয়ে থমকে যাচ্ছে। তার ফলে তদন্ত যদি দ্রুত গতিতে না হয়, অপরাধীদের যদি সুযোগ দেওয়া হয় যে তথ্য প্রমাণ লোপাট করবার জন্য, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। এখন আদালতের দিকে আমাদের তাকিয়ে থাকতে হচ্ছে দুই অংশের মানুষদের, যারা যোগ্য চাকরি প্রার্থী এবং যারা অযোগ্য। মানে অযোগ্যরা যারা ইতিমধ্যে বেতন তুলেছে আপনার আমার ট্যাক্সের টাকায়, এইটা তো আদালতের রায় ফয়সালা হবে। কিন্তু এই যে বছরের পর বছর নামতা লিখতে না জানা অযোগ্য চাকরি প্রার্থীরা শিক্ষকতা করছেন, তাদের হাত দিয়ে তো প্রতি বছর কয়েক হাজার ছেলে মেয়ে পাস আউট হচ্ছে। তাহলে শিক্ষার কোন মেরুদণ্ডে আজকে বাংলা শিক্ষিত হচ্ছে? আমাদের আগামী প্রজন্ম কাদের হাতে শিক্ষা লাভ করছে? একটা জেনারেশনকে আজকে প্র্যাকটিক্যালি অশিক্ষার অন্ধকারে তলিয়ে দিতে সাহায্য করলো মমতার সরকার। এর তো বিচার হবে না। হয়তো অযোগ্যদের চাকরি বাতিল হবে, কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি হারাবে, তারা তৃণমূলের যারা দালাল তাদেরকে ধরে গাছে বেঁধে পেটাবে, টাকা উদ্ধার করতে পারবে কিনা জানি না, কেননা আজ অবধি কোনো চুরি দুর্নীতির টাকা এক নয়া পয়সা উদ্ধার হয়নি। কিন্তু এই যে একটার পর একটা জেনারেশন আজকে এক বকলমে একটা অযোগ্যদের হাতে চলে গেল, শিক্ষার মানদণ্ড ভেঙে গেল, মেরুদণ্ড ভেঙে গেল, এই যে একটা সমাজের মধ্যে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক চেহারা দেওয়া হলো, এর বিচার কে করবে? এর বিচার তো আদালত, আইন, প্রশাসনেরা করবে না। এর বিচার করতে হবে সমাজকে, জনগণকে। নির্বাচন আসবে যাবে, কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, এইগুলো নিয়ে যদি একটা সরকার দুর্নীতির একদম খুল্লাম খুল্লা দোকান খুলে বসে, তাহলে সেই জাতি, সেই সমাজ, সেই রাজ্য এগোতে পারে না।
মানে এতটাই দুর্নীতি হয়েছে যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলছেন যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালই কালা হয়। মানে আপনি ভাবুন যে এই 26,000 যারা প্রার্থী রয়েছে, চাকরি প্রার্থী যারা রয়েছে, যারা সত্যিই যোগ্য, তাদের তো ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল।
দেখুন, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট একের পর এক বিচারপতি রাজ্য সরকারের একের পর এক দুর্নীতির ক্ষেত্রে যা স্টেটমেন্ট জারি করেছে, সেটা যদি আপনি নজরে দেখেন, সারদা, নারদা, রোজভ্যালি, গরু, কয়লা, বালি, চাকরি থেকে হালফিলে আরজিকর। আরজিকরে তো সুপ্রিম কোর্টের তিনজনের যে বিচারপতির বেঞ্চ, তার মধ্যে একজন বিচারপতি তো বলেই ফেললেন যে আমার আইন জীবনে, বিচারপতি জীবনে আমি আজ অবধি এরকম কোনো একটা মামলা দেখিনি যেখানে রাজ্যের পুলিশ নিজে থেকে তদন্ত শেষ করতে তদন্ত তথ্য প্রমাণ লোপাট করছে। তারপরে আরজি করার রায় কী এলো? স্বাভাবিকভাবে দেখুন, আজকে বিচার ব্যবস্থা প্রশ্নচিহ্নের বাইরে নয়। পুলিশ প্রশাসন তো অনেক আগেই দলতন্ত্রে পরিণত হয়েছে। রাজ্যের সরকার, শাসক, তারা বারে বারে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে থাপ্পড় খাওয়ার পরেও আপনার আমার জনগণের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে মামলা লড়ছে, ডিভিশন বেঞ্চে যাচ্ছে, তাতে আপনার আমার জনগণের টাকা লুট হচ্ছে।
এই আরজিকর প্রসঙ্গেই আমি বলছি যে আরজিকরের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই নির্যাতিতার পরিবার তারা আবার নতুন করে খুনের মামলা দায়ের করেছে কলকাতা হাইকোর্টে। আপনার কি মনে হচ্ছে যে তারা আগের দিনই বলেছিলেন যে কোনো রকম বিচারালয় বা কোনো রকম ন্যায় ব্যবস্থার প্রতি আর আস্থা থাকলো না, আবার নতুন করে আইনজীবী ঠিক করা হলো, আবার নতুন করে কিন্তু মামলা দায়ের করা হলো, কি বলবেন?
না দেখুন, পুরো বিচার প্রক্রিয়া আরজিকরের ক্ষেত্রে ধর্ষিতা নির্যাতিতার যে বাবা মা, তারা সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে একটা বয়ান দিয়েছিলেন যে আজ থেকে আমাদের এই দেশের বিচার ব্যবস্থার ওপর আস্থা হারিয়ে যাচ্ছে। এবং এটা তো ভয়ঙ্কর, কোটি কোটি মহিলারা রাস্তায় নেমেছিলেন। আপাত দৃষ্টিতে সাধারণ চোখে যা ঘটনা একের পর এক সংবাদ মাধ্যমে সামনে এসছে এবং যেভাবে নির্যাতিতার উপর অত্যাচার হয়েছে, তাতে তো এটা পরিষ্কার ছিল যে একজনের কাজ এটা নয়। তাহলে কেন বারবার একটা স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত প্রক্রিয়া মানুষ আশা করবে না? এই রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশ 3 দিনে যা তদন্ত করলো, সুপ্রিম কোর্টের তদন্ত রিপোর্ট সিবিআই জমা দেওয়ার পর এক বিন্দু এগোয়নি। ডিসি নর্থ, ডিসি সেন্ট্রালকে ডেকে পাঠানো হলো না। ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে থ্রেট কালচারে অভিযুক্তদের কেন চালানো হলো? কেন একের পর এক তদন্ত প্রক্রিয়ায় বারবার এই প্রশ্ন তোলা হলো না যে রাতের অন্ধকারে কেন পোস্টমর্টম করা হয়েছিল, কেন দ্রুতগতিতে তার ডেড বডি পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিংবা স্বাস্থ্য দুর্নীতির যে অভিযোগ সামনে এসেছিল সেই স্বাস্থ্য দুর্নীতির তদন্ত কত দূর এগোলো, সিবিআই কতটুকু এগিয়েছে, এর তো কোনো রিপোর্টই সামনে এলো না। সুপ্রিম কোর্টের কাছে সিবিআই যা রিপোর্ট দিয়েছে তাতে কলকাতা পুলিশ এবং সিবিআই এর পরিষ্কার যোগসাজশ আঁতাত পরিষ্কার। এবং দিল্লি থেকে হঠাৎ করে একজন আইনজীবী তিনি কলকাতা চলে এলেন, তারপর সুপ্রিম কোর্ট সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়ে দিল। এত দ্রুততার সঙ্গে কেন একজনকে ফাঁসিয়ে দিয়ে বা একজনকে ভিকটিম করে, বা আমি ধরে নিলাম সে অপরাধী, কিন্তু তার বাইরে আর কারা কারা যুক্ত সেইটা কেন সামনে এলো না? এবং অদ্ভুত ব্যাপার, মাননীয় বিচারপতিরাও বিস্ময় প্রকাশ করেছেন যে প্রাক্তন যে সুপার আরজি করের, এমনকি টালা থানার ওসি, তাদেরকে জামিন দিয়ে দেওয়ার ক্ষেত্রেও সিবিআইয়ের আইনজীবী কিছু করেননি বা কোনো চার্জশিট জমা দিতে পারেননি। এবং এটা শুধু নতুন নয়, আপনি যদি দেখেন পার্থ, অর্পিতা, কেষ্ট থেকে শুরু করে গরু, কয়লা, বালি, একের পর এক দুর্নীতির ক্ষেত্রে তদন্ত প্রক্রিয়ায় সাপ্লিমেন্টারি চার্জশিট হোক কিংবা মূল চার্জশিট হোক, তাতে পুরোপুরি সিবিআই ইডি ব্যর্থ হয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, তাহলে দুর্নীতির তদন্তের ক্ষেত্রে নিরপেক্ষ তদন্ত, তার ক্ষেত্রে যে বিচার প্রক্রিয়া, তার শেষে যে রায়, অপরাধীরা কবে সাজা পাবে? এই রাজ্যে তো দুর্নীতি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় 500 কোটি টাকা প্রশান্ত কিশোরকে কোথা থেকে দিয়েছেন? অযোগ্যরা চাকরি পেয়েছে, সেই অযোগ্যরা টাকা কাকে দিয়েছে? গরু, কয়লা, বালি রাতের অন্ধকারে পাচার হয়ে গেছে, সেই টাকাগুলো কোথায় গেছে? এর তো কোথাও একটা কোনো না কোনো উত্তর থাকবে। দেখুন, দিনের পর দিন একটা সরকার দুর্নীতিকে আড়াল করে দুর্নীতির টাকাতে সরকারের ক্ষমতায় বসে থাকবে, আর আপনার আমার ট্যাক্সের টাকা লুট হয়ে যাবে, বিচার ব্যবস্থা কোনো রায় দেবে না, বিচার ব্যবস্থা আস্থা থাকবে না, রাজনৈতিক নেতা নেত্রীরা নিজেদের দলীয় স্বার্থে, ভোট ব্যাংকের স্বার্থে নীরব ভূমিকা পালন করবে, এটা তো দিনের পর দিন চলতে পারে না।